তোমরা জানলে খুশি হবে, তোমাদের অনুরোধেই বেঙ্গলি MIL এর সম্পূর্ণ সিলেবাসকে 40টা ক্লাসের মধ্যে তৈরি করে একটি প্লেলিস্ট তৈরি করেছি। তোমাদের প্রয়োজন মতো এই 40টি ক্লাস যদি ধৈর্য ধরে দেখো, তাহলে সম্পূর্ণ সিলেবাসটাই খুব ভালোভাবে সম্পূর্ণ করতে পারবে, বুঝতে পারবে কোন বাক্যে কি বলা হয়েছে, কোন প্রশ্নের উত্তর কিভাবে দেওয়া যেতে পারে, সব কিছুই এই ক্লাসগুলির মাধ্যমে ক্লিয়ার করে নিতে পারবে। আশা রাখছি তোমাদের অনুরোধ পূর্ণ করতে পেরেছি। ক্লাসের বাইরেও যদি কোনো ডাউট তৈরি হয়, তাহলে তোমরা এই চ্যানেলেরই ভিডিওর কমেন্ট বক্সে তোমাদের প্রশ্নগুলো জানাতে পারবে। পাশাপাশি এই স্ক্যানারটি স্ক্যান করে গ্রুপে জয়েন হয়ে তোমাদের প্রশ্ন সেখানে জানালে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই 40টি ক্লাসের প্রথম ভিডিওতে আমরা জানার চেষ্টা করি যে সিলেবাসটিতে কি বলতে চেয়েছে, সিলেবাসের উদ্দেশ্য কি এবং হায়ার সেকেন্ডারির এই সিলেবাসটি কেনই বা বোর্ড নির্বাচন করেছে। বোর্ডের কথা অনুসারে সিলেবাসের বা বইটির ভূমিকা অংশে বলেছে, উচ্চতর মাধ্যমিক স্তর আসলে একটি বৃহত্তর কর্মক্ষেত্রের প্রবেশদ্বার। এই যে প্রবেশদ্বার, এই প্রবেশদ্বার অনুসারে একাদশ এবং দ্বাদশ শ্রেণী বাংলা ভাষার পাঠ্যসূচিতে কিছু ঐতিহ্যমণ্ডিত বাংলা ভাষা ও সাহিত্যের সম্যক পরিচয় দেওয়ার চেষ্টা করেছে। বিশেষত প্রাচীন, মধ্য, আধুনিক যুগের কবি সাহিত্যিকদের জীবনী এবং তাদের রচনাকে অন্তর্ভুক্ত করে বাংলা ভাষার সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এখানে 5টি ইউনিটকে সংযুক্ত করা হয়েছে।
সিলেবাসের ভূমিকায় বলা হয়েছে যে সাহিত্য জীবনেরই ছবি এবং জীবনকে অতিক্রম করে যেহেতু কোনো মানবিক অভিজ্ঞতা সম্ভব নয়, তাই সাহিত্য পাঠ ব্যতীত ছাত্রছাত্রীদের সুস্থ মানসিকতা গঠন সম্ভব নয়। অর্থাৎ সাহিত্য পাঠের মাধ্যমে মানবিক অভিজ্ঞতাগুলোর স্ফুরণ ঘটিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে একটি সুস্থ মানসিকতা গঠনের উপর জোর দেওয়া হয়েছে। এখানে অনুসরণ করা হয়েছে প্রণালীবদ্ধ পঠন, শ্রবণ, কথন এবং লিখনের ব্যবহার এবং নজর দেওয়া হয়েছে চর্চার উপরেও। অর্থাৎ নির্বাচিত ব্যাকরণের অংশে সৃজনশীল লিখন এবং সৃষ্টিধর্মী লিখন এইসব বিষয় সম্পর্কে একটা সুষ্ঠু ধারণা দেওয়ার চেষ্টা করা হয়েছে। রাষ্ট্রীয় পাঠ্যক্রম সংস্থার নির্দেশানুযায়ী পাঠ নির্বাচনের কলা ও সংস্কৃতি, সামাজিক ও মানবিক মূল্যবোধ, পরিবেশ, জাতীয়তাবোধ ও কিশোর মনের উপযোগী পাঠও সন্নিবিষ্ট করা হয়েছে। এখানে পাঠ্যসূচি তৈরি করতে গিয়ে বিশেষভাবে লক্ষ্য রাখা হয়েছে যাতে ভাষা আয়ত্ত করে ব্যবহারিক জীবনে শুদ্ধ উচ্চারণ এবং প্রয়োগ করতে শেখে ছাত্রছাত্রীরা। সাহিত্য পাঠের মাধ্যমে যাতে বিভিন্ন যুগের সঙ্গে পরিচয় ঘটানো সম্ভব হয় তার উপর বিশেষ নজর দেওয়া হয়েছে। বিশেষ করে বাংলা সাহিত্যের তিনটি যুগ, প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগের যে বিভাজন বা তার প্রত্যেকটি যুগের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য লক্ষণগুলোকে এখানে সাহিত্য পাঠের মাধ্যমে চিহ্নিত করে দেওয়া হয়েছে। ছাত্রছাত্রীরা যাতে মুখস্থ বিদ্যার উপর নির্ভরশীল না হয়, ব্যবহারিক জীবনে যে যাতে ভাষা প্রয়োগের ক্ষেত্রে উপযুক্ত হয়ে ওঠে সে দিকটাকেও লক্ষ্য রাখা হয়েছে। সেদিকটাকে লক্ষ্য রাখতে গিয়ে ব্যাকরণের উপরেই জোর দেওয়া হয়েছে। যেমন ইউনিট 4-এ সেখানে 4টি অংশ যুক্ত করা হয়েছে। পাশাপাশি সাহিত্য পাঠের মাধ্যমে মানসিক উৎকর্ষ এবং কল্পনা শক্তিরও যাতে বিকাশ সাধন হয় সে দিকটাতেও অনেকটা গুরুত্ব দেওয়া হয়েছে। আর দেওয়া হয়েছে ভবিষ্যতে ভাষা ও সাহিত্য বিষয় যাতে চর্চা করতে পারে বা আগ্রহ সৃষ্টি হয় বা তার প্রতি একটা গুরুত্ব বাড়ে সেদিকেও লক্ষ্য রেখে সিলেবাসটিকে নির্বাচন করা হয়েছে। এক কথায় বাংলা MIL এ যে সিলেবাসে 5টি ইউনিটকে অন্তর্ভুক্ত করা হয়েছে তাতে এক সৃজনশীল, প্রয়োগমূলক এবং জীবনকেন্দ্রিক মানবিকতাকেও এবং পরিবেশকেও গুরুত্ব দেওয়া হয়েছে। গুরুত্ব দিতে গিয়ে পাঁচটি ইউনিটে ভাগ করা হয়েছে। প্রথম ইউনিটে পোয়েট্রি রয়েছে 25 মার্কের, দ্বিতীয় ইউনিটে প্রোস গদ্য রয়েছে 35 মার্কের, তৃতীয় ইউনিটে এখানে প্রবন্ধ রয়েছে অ্যাডোলসেন্স এডুকেশন, ভ্যালু এডুকেশন অর্থাৎ মূল্যবোধ এবং কৈশোরকালকে কেন্দ্র করে 10 মার্ক রয়েছে। চতুর্থ ইউনিটে গ্রামার বা ব্যাকরণ রয়েছে, ব্যাকরণে রয়েছে 20 মার্ক। শেষ অংশে রয়েছে এসে রাইটিং অ্যান্ড কম্পোজিশন অর্থাৎ রচনা রয়েছে এখানে, এই রচনাতে রয়েছে 10 মার্ক। আমরা এখন বিস্তারিত জেনে নিই। পাঠ্যসূচি অংশে নির্বাচিত পদ্য ও ইউনিট 1-এ 8টি পদ্য রয়েছে। প্রথম পদ্যে নাম হলো অভিসারের পূর্ব প্রস্তুতি গোবিন্দ দাসের, দ্বিতীয় অন্নদার আত্মপরিচয় ভারতচন্দ্র রায়গুণাকরের, বঙ্গভাষা মাইকেল মধুসূদন দত্তের, কৃপণ রবীন্দ্রনাথ ঠাকুরের, মাতৃহৃদয় প্রিয়ংবদা দেবী, কুলি মজুর কাজী নজরুল ইসলামের, পূব পশ্চিম অচিন্ত্য কুমার সেনগুপ্তের, খোড়া শঙ্খ ঘোষের। অধ্যায় দ্বিতীয় অধ্যায়ে নির্বাচিত গদ্য রয়েছে, এটি ইউনিট 2 নামে পরিচিত। এখানেও ঠিক একইভাবে 8টি গদ্য রয়েছে। প্রথম গদ্য ফুলের বিবাহ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, স্বাদেশিকতা রবীন্দ্রনাথ ঠাকুরের, আমার জীবন স্মৃতি লক্ষ্মীনাথ বেজবরুয়ার, মন্ত্রের সাধন জগদীশচন্দ্র বসু, মাস্টার মহাশয় প্রভাত কুমার মুখোপাধ্যায়, দিবসের শেষে জগদীশচন্দ্র গুপ্তের, গণেশ জননী বনফুলের, ভাত মহাশ্বেতা দেবীর। অন্যদিকে তৃতীয় অধ্যায়ে ইউনিট 3-তে 10 মার্কের জন্য দুটি প্রবন্ধ অংশ রয়েছে। প্রথম প্রবন্ধের নাম মূল্যবোধ শিক্ষা ডক্টর সুজিত বর্ধনের, কৈশোরকাল ও তার উপযোগী শিক্ষা ডক্টর কাবেরী সাহার লেখা। চতুর্থ অধ্যায়ে রয়েছে ব্যাকরণ, এখানে 10 মার্ক রয়েছে। প্রথম অংশের নাম প্রবাদ প্রবচন, দ্বিতীয় বাগবিধি এবং বাগধারা, তৃতীয় প্রতিশব্দ এবং চতুর্থ রয়েছে সমাস। অন্যদিকে চতুর্থ অধ্যায়ে রয়েছে 10 মার্ক রচনার জন্য, এটি ইউনিট 5 নামে পরিচিত, অর্থাৎ এখানে একটু ভুল রয়েছে, কারেকশন করতে হবে, অধ্যায় 5 হবে, অর্থাৎ পঞ্চম অধ্যায়ে রয়েছে রচনা।
এখানে বিভিন্ন ধরনের রচনা উল্লেখ করা হয়েছে, যেমন অসম বিষয়ক, সাহিত্য সংস্কৃতি বিষয়ক, বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যা বিষয়ক, ক্রীড়া বিষয়ক, সামাজিক ও প্রাকৃতিক পরিবেশ বিষয়ক, ভ্রমণ বিষয়ক এবং সাম্প্রতিক সমস্যামূলক এবং জীবনী বিষয়ক। এই বিষয়গুলোকে কেন্দ্র করে রচনা লিখতে হবে। এই যে পাঠ্যসূচিটা রয়েছে, এই পাঠ্যসূচিকে সাধারণত 40টি ক্লাসে বিভক্ত করে সম্পূর্ণ করার চেষ্টা করা হয়েছে। 40টি ক্লাসে কোনো কোনো ক্লাস একটু ছোট হতে পারে বা একটু বেশি বড় হতে পারে তার প্রয়োজন অনুসারে। আশা করি তোমরা যদি প্রত্যেকটি ক্লাসকে দেখো, অনুসরণ করো, তাহলে অবশ্যই তোমাদের সিলেবাসটি কমপ্লিট হয়ে যাবে। আশা রাখছি এই প্লেলিস্টটি, 40টি ক্লাসের প্লেলিস্টটি যদি তোমরা দেখো, অনুসরণ করো, তাহলে বিকল্প আর অন্য কিছুর প্রয়োজন হবে বলে মনে হয় না। এছাড়াও প্রত্যেকটি ক্লাসের শেষে পিডিএফ দেওয়া হবে। পিডিএফ এ এক প্রকার সংক্ষিপ্ত স্ট্যান্ডার্ড অর্থাৎ মানসম্পন্ন নোটসকে দেওয়া হবে। তোমরা নির্দিষ্ট অনুসারে, ক্লাস অনুসারে কমেন্ট বক্সের প্রথম অংশে বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা অবশ্যই সংগ্রহ করে নেবে। আশা রাখছি এই 40টি ক্লাসের জার্নিতে তোমরা প্রত্যেকেই আমাকে সহযোগিতা করবে। আমিও চেষ্টা করব খুব সহজ সরল এবং তাৎপর্যগতভাবে সংক্ষিপ্ত এবং মানসম্পন্ন আলোচনা করতে। তা সত্ত্বেও যদি কোথাও তোমাদের কোনো রকমের সংশয় থাকে, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। প্রত্যেকটি কমেন্ট এবং সমস্যার সমাধান করা হবে। এখানে ঠিক একইভাবে ক্লাস 1 বা 2 যেটা যেরকম যত বড় রয়েছে তার উপর নির্ভর করে ক্লাস নেওয়া হবে। আশা রাখছি তোমরা সঙ্গে থাকবে। যদি তোমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নোটসের জন্য ডেসক্রিপশন বক্সকে ফলো করবে, কিংবা এই ব্লগ স্পটটিও তোমরা বা ওয়েবসাইটটিও অনুসরণ করতে পারো, কিংবা স্ক্যান করে গ্রুপে জয়েন করে নিজের সমস্যাগুলোর সমাধান করে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।